গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি, যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। গীতার দশম অধ্যায় বিভুতি যোগ। ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচ, যত্তে হহং প্রিয়মানায় ভক্ষামি হিত কাময়াম। অনুবাদ। শ্রী ভগবান ইহার আগে সপ্তম, অষ্টম, নবম অধ্যায়ে নিজের অলৌকিক ঐশ্বর্যের বিভূতির কথা কিছু কিছু বলিয়াছেন, এইবার বিস্তৃত করিয়া তাহাই বলিতেছেন। অর্জুন, আমি সকল পদার্থের শ্রেষ্ঠ এবং সার অংশ। আমার এই ঐশ্বর্যের কথা দেবতা ও ঋষিরাও ভালো জানেন না, আর যাহারা জানেন তাহারা আত্মজ্ঞান লাভ করেন। আমি সব ইহা জানিয়া যাহারা আমার উপাসনা করেন, আমি তাহাদের অশেষ জ্ঞান দান করি। অর্জুন বলিলেন, তোমার সব কথাই তো বিশ্বাস করি, তবে তোমার মহিমার কথা সবিস্তারে শুনতে ইচ্ছা হয়। তখন শ্রীকৃষ্ণ তাহার ঐশ্বর্যের কথা সংক্ষেপে বলিতে লাগিলেন, কেননা সম্পূর্ণভাবে বলিতে গেলে তো তাহার শেষ হইবে না। তিনি বলিলেন, হে অর্জুন, আমি সকল জীবের মধ্যে স্থিত আত্মা, বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র এবং ইন্দ্রের মধ্যে মন। আমি সকল দেবতা ও ঋষিকুলের আমি আদি। আমি পুরোহিতগণের মধ্যে বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে কার্তিকেয়, মহর্ষিদের মধ্যে ভৃগু, পর্বতের মধ্যে হিমালয়। আমি গাছের মধ্যে অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে নারদ, সিদ্ধগণের মধ্যে কপিল ঋষি। আমি ঘোড়ার মধ্যে উচ্চশ্রবা, ইন্দ্রের ঘোড়া, হাতির মধ্যে ঐরাবত, ইন্দ্রের হাতি, আর মানুষের মধ্যে রাজা। আমি দৈত্যের মধ্যে প্রহ্লাদ, জলাশয়ের মধ্যে গঙ্গা এবং বিদ্যার মধ্যে মোক্ষ বিদ্যা, সংহারকের মধ্যে আমি মৃত্যু, মাসের মধ্যে অঘ্রাণ, ঋতুর মধ্যে বসন্ত, যদুকুলে আমি কৃষ্ণ, পাণ্ডুকুলে অর্জুন, মুনির মধ্যে ব্যাসদেব, আমি বিজয়ীর সুনীতি, জ্ঞানীর জ্ঞান, সকল প্রাণীর আদি কারণ জীবই আমি। আমি ছাড়া জগতে কিছুই নাই। আমার এই বিভূতির শেষ নাই। তোমাকে সংক্ষেপে অল্প কিছু মাত্র বলিলাম। জগতে যাহা কিছু ভালো, যাহা কিছু মহৎ দেখিবে, তাহাই আমার অংশ বলিয়া জানিও। আর বেশি জানিয়া এ কি হইবে? আমার মহিমা এমনই যে আমি এক অংশে মাত্র এই জগৎ ধারণ করিয়া আছি। জয় শ্রী রাধে।